হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি, খুবই খুবই ভালো আছি, সুস্থ আছি। সকালে উঠে তো দেখছি ভালোই আছি, জানি না সারাদিনের মধ্যে কখন কি হয়ে যেতে পারে না পারে। নিঃশ্বাসের দিয়ে তো কোনো বিশ্বাস নেই, আর মানুষ তো মানুষ জীবনে কখন কোন টাইমে কী যে হবে তার কোনো ঠিক নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তারপর তো বাইরের কিছু কাজ ছিল আমি সেরে চলে এসেছি। বাসনপত্র মাজা, ঘর মোছা সব কিছু কমপ্লিট। আর দেখো এখানে আমি বিছানাও গুছিয়ে নিয়েছি কমপ্লিট, বিছানা গুছানো কমপ্লিট। আর এখানে দেখো আলনাটা না আজকে একটু ভালোভাবে গুছিয়েছি, কিন্তু এই গুছানোটা মানে খুব একটা থাকবে না, বেশি দিনের জন্য নয়, কিন্তু এভাবে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে, পরিপাটি করে রাখলে। কিন্তু এই পরিপাটিটা বেশি দিন থাকে না, উলট পালট আমি করেই ফেলি মানে আলনাতে। তো দেখো বন্ধুরা, বিছানাটা আমি, আর চার্জার আর হেডফোন তো থাকবেই বিছানার মধ্যে, জলের বোতল এগুলো তো থাকেই আমার সব সময়, চার্জার, হেডফোন মানে অনেক কিছু থাকে। আগের ভ্লগেও আমি দেখিয়েছিলাম আরও অনেক কিছু, সেখানে কিছু কিছু জিনিস আমি অন্যদিকে রেখে দিয়েছি। আর এই আলনাটা এত সুন্দরভাবে গোছানো আর আমার অন্য কোনো দিন আর দেখতে পাবে না, জাস্ট আজকেরটুকু দেখবে, এরপরে হয়তো আর দেখা যাবে না, মানে উলট পালট করে দেবো আমি, এটা বেশি দিনের জন্য থাকবে না। তো যাই হোক বন্ধুরা, এটা গুছিয়ে কেমন লাগলো আলনাটা তো তোমরা একবার বলো কমেন্টে যে কেমন হয়েছে গুছানোটা। তো চলো বন্ধুরা, এবারে আমি কি করবো বলো তো, একটু চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর আবার অন্যান্য কাজ সারবো। তো চলো তোমরা দেখতে থাকো। এবারে আসবো একবারে স্নান করে রান্না করার সময়। তো স্নান কমপ্লিট করে দেখো চলে এলাম আমি রান্না করতে। আর আমার ভাতও হয়ে গেছে। আর ভাত হয়ে যাওয়ার পরে দেখো এদিকে আমি দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে ভেন্ডি আলু ভাজা হচ্ছে আর একটাতে মুগ ডাল হচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে না তোমাদেরকে আমি আমার বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তো একটু দেখাবো তোমাদেরকে নতুন অতিথিটা কে আর কোথা থেকে বা এলো, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো স্নান করে যে আমি মাথায় গামছাটা পাকিয়ে নিই চুলের মধ্যে, এটা আমার রান্না কমপ্লিট করা পর্যন্ত থাকে, কেননা আমি একদম চুল ছেড়ে কাজ করতে পারি না। চুল তো মানে চারটে পাঁচটা চুল আছে মাথায়। আর এদিকে ঘরের মধ্যে দেখো রিলস বানাবে এখন, সাজগোজের জিনিস খুঁজে বেড়াচ্ছে।
জাস্ট শুধু জামাটা পরে এখন সব কিছু খুঁজছে মাম্মাম। তো ওর এইচএস পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর সময় কাটছে না, বলছে ঘরে বসে বসে আর ভালো লাগছে না, কিছু রিলস বানাই, তাতে মনটাও একটু ভালো থাকবে। তবে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সেই যে রান্না করছিলাম তখন তোমাদের সামনে এসেছিলাম, তার মধ্যে আর একবারও তোমাদের সামনে আসেনি, কারণ আমি যে রান্নাটা করলাম তা আমি বললাম না সকালে যে শরীরের দিয়ে কোনো বিশ্বাস নেই, নিঃশ্বাসের দিয়ে কোনো বিশ্বাস নেই। তো রান্না কমপ্লিট করলাম, কমপ্লিট করার পরে আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা যেন কেমন একটা হচ্ছিল। তো আর দেখো আমি বলছি আমার মুখটা কেমন ফুলে ফুলে যাচ্ছে না। তো চলো সন্ধ্যাবেলা কী কী আর দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে বললাম যে রান্নাটা একটু করো তো, তরকারিটা করতে বললাম, পটল আলুর তরকারি হবে, তো পটলটা ভাজা করে নিয়েছে এদিকে, আর এদিকে হচ্ছে আলুটা এখন ভাজা করছে। আর এদিকে বলছি তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটা মানে ঘুটিয়ারি মাম্মামের পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার সময় আচার দেখিয়েছিলাম। তো আমার বোনও বলছিল দিভাই আমি আচার খাবো। তো কালকে আমি আচারটা বানিয়েছিলাম, তো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কালকেই বানিয়েছি, কেননা বনু আজকেই আসার কথা ছিল। তো বনু এখনও এলো না, জানি না আসবে কি না। তো আমি অনেক আশা করে আমার বনুর জন্য আচারটা বানিয়েছি। বন্ধুরা দেখো আচারের রেসিপিটা আমি দিইনি, তো কেমন আচারের রেসিপিটা আমি করিনি ভিডিও। তো এই দেখো এটা গোপুসোনার প্রসাদ দেওয়া হয়েছিল সন্ধ্যাবেলা, মিষ্টি বোঁদে আর লুচি গোপুসোনার প্রসাদ, এটা আমরা এখন খাবো আমি আর মাম্মাম। তো চলো তোমরা দেখো বন্ধুরা তরকারিটা হয়ে এসছে, আর একটু বাকি আছে, তো এদিকে তরকারিটা হতে থাক। আর আমি তোমাদেরকে যে নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা সেই অনেকক্ষণ থেকে ওয়েট করে আছো নতুন অতিথি দেখবে বলে। দেখো বন্ধুরা নতুন অতিথিটাকে একবার দেখো, দেখো কোথায় উঠে বসে আছে, এসেছে তো আমাদের সঙ্গে আলাপ পরিচয় না করে কোথায় উঠে বসে আছে দেখতে পাচ্ছ তোমরা? আশা করছি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এই হচ্ছে আজকে আমার বাড়িতে নতুন অতিথি বজরংবলী। তো বজরংবলী এসেছি, আমরা তো অনেক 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 খুশি হয়েছি। আর বাড়িতে কলা ছিল, কলাও দিয়েছি, খেয়েছে। তারপরে গাজরও দিয়েছি একটা, খেয়েছে। অনেক কিছু খাচ্ছে বসে বসে, এই ছাদের মাথায় উঠে বসে আছে। তো আর আমি ভাবছি যে ছাদের উপরে যাব, গিয়ে একটু ভালোভাবে দেখাবো তোমাদেরকে। ছাদের উপরে না যেতে যেতে এই ছাদে থেকে পুরো একদম পড়লো আমাদের ওই ঘরের চালে, আর আমার ছাদেই যাওয়া হলো না, দেখছো চলে গেল।
বন্ধুরা, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে আর তোমাদের সামনে এলাম। তো মানে সারাদিন কি বলবো, এত মাইক বাজছে, এত মাইক বাজছে, তো কি বলবো, ভয়েসে আসতে পারিনি। তো এখন মাইক বাজাটা বন্ধ হলো আর আমিও তোমাদের সামনেও চলে এলাম ভয়েস নিয়ে। তো সারাক্ষণ সে মানে কালকে থেকে মাইক বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে। আমাদের এখানে একটু শান্তিও নেই বন্ধুরা, প্রতিদিন প্রতিদিন মানে কিছু না কিছু কিছুই হচ্ছে, আর মাইক তো বাজতেই আছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে কিছু অংশে, তাহলে প্লিজ ভিডিওতে একটা ভিডিওতে একটা লাইক করো আর কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো। চলো টাটা, গুড নাইট।